আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম দুপুরের রান্না থেকে। আর দুপুরে আমি এই যে করলা ভাজি করে নিয়েছি, আর এখন আমি রান্না করতেছি তরকারি। আর পেঁয়াজটা ভাজতে গিয়ে একটু বেশি ভেজে ফেলেছি। আর এখানে আদা বাটা মশলাগুলো দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি ঢেঁড়স দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি রান্না করব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব। যে আমি সবগুলো আলু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন আমি যে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন একটু ঝোল দিয়ে দিব, অল্প একটু ঝোল দিয়ে দিব। আর এই যে আমি ঝোল দেওয়ার পরে মাছটা দিয়ে দিয়েছি। শুধু আম্মুর জন্য রান্না করছি দেখে অল্প একটু রান্না করছি। আর এই যে এখন আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আর এইদিকে আমি মুরগি মাংস রান্না করব, তার জন্য পেঁয়াজগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। হালকা ভেজে যে আদা রসুন বাটা দিয়ে দিব। যে আমি এখন পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর আদা রসুন বাটাটা ভালো করে ভেজে নিব। আর এই যে আমার আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব হলুদ দইনার গুঁড়া, তারপরে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা আমি নাড়াচাড়া দিয়ে নিব। যে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এখন অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মশলাটা যেন কষে যায়। আমি আর একটু পানি দিয়ে নিলাম। আর আপনাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের ওখানে বৃষ্টি হয়েছে, ঢাকায় অল্প একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা লাগতেছে। আর এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিব। আলু কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এই যে আমার মুরগি মাংসটা হয়ে গেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাইকে। আল্লাহ হাফেজ।